এপ্রিল মাসের শুরু ভয়াবহ রূপ ধারণ করতে পারে। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রধান প্রতিনিধি, দেশীয় বিশেষজ্ঞদের সাথে আলাপ আলোচনা এবং পর্যালোচনার পর আমার কাছে যেটা মনে হয়েছে, আগামী এপ্রিল মাসের শুরু থেকে বাংলাদেশে করোনা পরিস্থিতি মারাত্মক ভয়াবহ রূপ ধারণ করতে পারে। ব্যাপক প্রাণহানির আশঙ্কা রয়েছে। ব্যাপকভাবে ছড়িয়ে পড়ার যে দৃশ্যমান পরিস্থিতি, সেটা আমাদের হয়তোবা দেখতে হতে পারে। বর্তমানে যে পরিস্থিতি রয়েছে, যতটুকু রয়েছে, অফিসিয়ালি হোক, আনঅফিসিয়ালি হোক, যেভাবেই আছে, তার থেকে অনেক বেশি, অনেক বেশি পরিমাণে হতে পারে। পরিস্থিতির এই ভয়াবহতা রোধ করবার জন্য সময় আমাদের হাতে কম থাকলেও এই কম সময়কে দ্রুত কাজে লাগিয়ে এই ভয়াবহ পরিস্থিতি সামাল দেওয়ার জন্য এখনই আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। ভুল ভ্রান্তি যদি হয়ে থাকে, সেদিকে ফিরে তাকাবার সময় আমাদের একেবারেই নেই। প্রবাসী বাংলাদেশিদের অবাধ বিচরণ একটা মারাত্মক ভুল ছিল, যেটার খেসারত আমাদেরকে হয়তোবা দিতে হতে পারে। যাই হোক, যা হবার হয়ে গেছে, পিছনে ফিরে তাকাবার সময় আমাদের নেই। সামনের যে পরিস্থিতি আশঙ্কা আমরা করছি, সেই পরিস্থিতিকে সামাল দেবার জন্যে আমরা যারা সরকারের দায়িত্বে রয়েছি, আমরা যারা জনপ্রতিনিধি রয়েছি, আমাদের প্রতিটি মুহূর্তকে কাজে লাগিয়ে আমাদের জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করার পবিত্র দায়িত্ব আমাদের এবং আমরা তা করতে দৃঢ়ভাবে প্রতিজ্ঞাবদ্ধ। বর্তমান পরিস্থিতিতে।